তো বন্ধুরা, মা যমুনা ইলেকট্রনিক্স ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আমি আজকে একটি নতুন ভিডিওর সঙ্গে চলে এলাম। কাস্টমার নিতে এসছে মালপত্র, ময়না থেকে এসছে। তো আমি একটু লোকেশনটা দেখিয়ে দিই। ডান দিকে হচ্ছে কলকাতার দিকে চলে যাচ্ছে, বাঁ দিকে হচ্ছে দীঘার দিকে চলে যাচ্ছে, আর এদিকে ভিতরে যেটা ঢুকে আসছে ওটা হচ্ছে কাঁথির ভিতরে চলে আসছে সিএসসি মাঠের দিকে। এখানেই আমাদের লোকেশন। তো এই দাদা ভাইদের দেখতে পাচ্ছেন, দাদা ভাইরা এসছে মাল নিতে ময়না থেকে, সীতা ইলেকট্রনিক্স, সীতা লাইটিং আর কি, সীতা লাইটিং থেকে এসছে, ময়না থেকে নিতে এসছে দাদাভাইরা। আগের বার এসে কিন্তু অনেক মালপত্র নিয়ে গেছে দাদাভাইরা। তো আজকে নিচ্ছে স্ট্যানের মনস্টার কিং ছশো পঞ্চাশ SHARPHY দু বক্স। আর দেখতে পাচ্ছেন এটা স্ট্যানের স্প্লিটার, এইট ওয়ে স্প্লিটার ডিএমএক্সের, সবাই জানেন। এটাও কিন্তু নিচ্ছে এক পিস। তো লাইটগুলো টেস্টিং হচ্ছে, ভিডিওটি কন্টিনিউভাবে দেখতে থাকুন। আর আমার ইউটিউব চ্যানেলটি হচ্ছে মা যমুনা ইলেকট্রনিক্স ইউটিউব চ্যানেল, সবাই সাবস্ক্রাইব করবেন। নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য নোটিফিকেশানটি অন করে রাখবেন। তা ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকুন। আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু বড় ভাই নিজে আনবক্সিং করছে। প্রোডাক্টগুলো কিন্তু সবগুলো টেস্টিং হবে, প্রচণ্ড ভারী। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা আনবক্সিং করা হয়ে গেছে, মনস্টার কিং ছশো পঞ্চাশ স্ট্যান্ড। তো এটা কিন্তু চার পিস বের করা হয়েছে, সবগুলো কিন্তু টেস্টিং হবে। তো আমি একটু দেখিয়ে দিই। দেখতে পাচ্ছেন বন্ধুরা, স্ট্যান্ড ব্র্যান্ডিং লোগো দেওয়া রয়েছে, Stan number one brand of India, Monster King ছশো পঞ্চাশ। এটা কিন্তু এটা সামনের পজিশান, এটা কিন্তু সিলেক্ট করার জন্য সুইচ আছে, এটা আপ ডাউন লেখাই রয়েছে। এদিকে ডিএমএক্সের লাইট, এখানে ইরর লাইট, এখানে এন্টার অপশান কিন্তু রয়েছে এটাতেই। আর এটা এলসিডি ডিসপ্লে। আচ্ছা, ব্যাক সাইডটা একটু দেখিয়ে দিই, এটা কিন্তু ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন স্ট্যান্ড ছশো পঞ্চাশ লেখা রয়েছে। এটা কিন্তু লাইটের লক, জানেন আপনারা। মুখটা দেখতে পাচ্ছেন, বিমটা অনেক বড়। স্ট্যান্ড মনস্টার কিং ছশো পঞ্চাশ। আমি ব্যাক সাইডটা কিন্তু একটু দেখিয়ে দিচ্ছি। চার পিস। এটা কিন্তু কাস্টমার নিতে এসছে, যেটা বললাম দাদারা নিচ্ছে ময়না থেকে সীতা লাইট। এটা কিন্তু দেখতে পাচ্ছেন এটা ব্যাক সাইড। এখানে অপশানগুলো দেখতে পাচ্ছেন, এটা ডিএমএক্স ইন, এটা ডিএমএক্স আউট। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন এটা পাওয়ার ইন, এটা পাওয়ার আউটপুট, এখানে ফিউজ, এটা পাওয়ার সুইচ রয়েছে। এগুলো কিন্তু লিঙ্ক করার জন্য লাইট টু লাইট। এটা কিন্তু দেখতে পাচ্ছেন দাদা কিন্তু নিজেই টেস্ট করে নিচ্ছে।
তো স্প্লিটারটাও আমি যদি হয় খুলে দেখিয়ে দিচ্ছি, কারোর লাগলে যোগাযোগ করবেন কন্টাই MAA JAMUNA ELECTRONICS, রাজাবাজার, অথবা M J light and cabinet centre. তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা সব লাইটগুলো কিন্তু আপডেটিং হচ্ছে, চারটাই অন করা হয়েছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা কিন্তু সবগুলো কিন্তু ডেমো মোডে চলছে এখন।
হাতটা দাও দিকে,
হাত দেবো নি, লাইটের মুখে মুখ লেগে যাবে নি।
হাতটা দাও। হ্যাঁ, সেরকম করা আছে।
লাইটের বিমগুলো কিন্তু অনেক বড় বড় পড়ছে।
হাতটা দাও, এখানে হাতটা দাও, তুমি দেখো।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা সবই টেস্ট করে দিচ্ছি। তো কারুর লাগলে যোগাযোগ করবেন কন্টাই MAA JAMUNA ELECTRONICS, রাজাবাজার। ডেসক্রিপশান এবং স্ক্রিনে কিন্তু নাম্বার দিয়ে রাখবো, কারুর লাগলে যোগাযোগ করবেন। এগুলো কিন্তু সব ডেমো মোডে চলছে, আপনি ডিএমএক্স বা পাইলট লাগালে বুঝতে পারবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, সবাই ভালো থাকবেন।